Hello viewers, welcome to my channel. HSC 2025 সালে পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হবে এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। চলিত বছর এইচএসসি ও সমমান পরীক্ষার ফল অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে প্রকাশিত হবে। 11টি শিক্ষা বোর্ডের অধীনে অনুষ্ঠিত এই পরীক্ষায় 12 লাখের বেশি শিক্ষার্থী অংশ নেন। বিধান অনুযায়ী পরীক্ষা শেষ হওয়ার 60 দিনের মধ্যে ফল প্রকাশ করতে হয়। সেই অনুযায়ী ফল তৈরির কাজ প্রায় শেষ বলে জানিয়েছেন মাধ্যমিক ও ঢাকা উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক SM Kamal Uddin Haider. তিনি বলেন, পরীক্ষা শেষ হওয়ার 60 দিনের ভিতরে ফল দেওয়া হবে, এর আগেও হতে পারে। কাজ শেষ হলেই আমরা ফল প্রকাশ করব। এবারের তৃতীয় পরীক্ষায় 26 জুন থেকে শুরু হয়, 3 ধাপ পিছিয়ে 19 আগস্ট শেষ হয়। ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হয় 21 থেকে 31 আগস্ট পর্যন্ত। নানা সংকট ও স্বাস্থ্য ঝুঁকির মধ্যেও পরীক্ষা শেষ করতে সক্ষম হয়েছে শিক্ষা বোর্ড। দেশজুড়ে মোট 2797 কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হয়। অংশগ্রহণকারীদের মধ্যে ছাত্র 6,18,015 জন এবং ছাত্রী 6,33,096 জন। শিক্ষা বিষয়ক সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।